এটা আমার চাওয়া। বরবাদ আসতেই হবে। কেন? কারণ এটা আমার স্বার্থের জন্য, আমার নিজের স্বার্থের জন্য। আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। আমি আমার প্রথম সিনেমা সুরঙ্গ, যখন সুরঙ্গ এবং প্রিয়তমা এসেছিল, হেড টু হেড হয়েছিল, তখন কিন্তু দুইটা সিনেমা হিট হয়েছিল। সো কোনো একটা সিনেমা না আসলে আরেকটা সিনেমা উঠে যাবে বা অন্য সিনেমাগুলো ভালো করবে, এটা কিন্তু কখনো হবে না। সো প্রথম কথা হচ্ছে, বরবাদ সিনেমাটা এত বড় অ্যারেঞ্জমেন্টে করা হয়েছে এবং যে প্রডিউসার করেছে সে প্রথমবার এসছে, তো এত সমস্যার সম্মুখীন যদি হয় তো সেই প্রডিউসার তো হারিয়ে যাবে। আমরা চাই আমাদের মতো আরো পাঁচজন, সাতজন, 10 জন প্রডিউসার আসুক, ইন্ডাস্ট্রি আরো বড় হোক, সেটা হচ্ছে আমাদের চাওয়া। আরেকটা বিষয় হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে, বরবাদ আসলে কেন আসবে না? বরবাদে কি কন্টেন্ট আছে যে কারণে সেটা আটকে দেওয়া হবে? দেখেন, যেমন আমাদের দাগি সিনেমা রিলিজ হচ্ছে, আপনারা জানেন, এই ঈদে, এবং দাগিতে আমাদেরকে কিছু কারেকশন দেওয়া হয়েছে, সেই কারেকশনগুলো আমরা করে জমা দিয়েছি। আমি তথ্য মন্ত্রণালয় এবং সার্টিফিকেশন বোর্ডকে ধন্যবাদ জানাই। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে, যদি গ্রেডিং সিস্টেম করে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের লজ অফ the land বলে একটা কথা আছে, বাংলাদেশের ল অনুযায়ী, লয়ের এগেনস্টে যদি কোনো কিছু না থাকে এবং বাংলাদেশের সার্বভৌমত্বের এগেনস্টে যদি কিছু না থাকে, সেইটা বাদে আমি কতটুকু ভায়োলেন্স দেখাবো অথবা কতটুকু প্রেম দেখাবো অথবা দর্শকের চাহিদা মতো যে সাবজেক্টটা নিয়ে আমি বানাতে চাই, সেই স্বাধীনতাটা তো আসলে একজন ডিরেক্টর এবং প্রডিউসারের থাকতে হবে। তাহলে যদি বরবাদ সিনেমায়, আমি যেহেতু জানি না কোন কন্টেন্ট নিয়ে কথা হচ্ছে, মানে কোন বিষয়টা নিয়ে আটকাচ্ছে, কিন্তু আমার কাছে একটাই অনুরোধ থাকবে আমাদের গভর্নমেন্টের কাছে, কর্তৃপক্ষের কাছে, যে সেই সমস্যার সমাধান করে বরবাদ ছবিকে সেন্সার মুক্ত করা হোক এবং ঈদে আমরা একসঙ্গে বরবাদ, দাগি, জঙ্গলি, জিন 3, চক্কর, এই যতগুলো সিনেমা আসছে, আমি সবাইকে বলবো সবার সিনেমা আপনারা আগে দেখবেন, তারপরে আমার সিনেমা দেখেন দাগি, তাতেও আমি খুশি। কিন্তু আমার কথা হচ্ছে, কারণ দর্শকরা কিন্তু সবসময় আমি দেখেছি যে যে কন্টেন্টটা ভালো হয় সেই কন্টেন্ট দিয়েই কিন্তু দর্শককে আটকাতে হবে। সো আমি দেখা গেল অনেক বড় প্রমোশন করলাম, অনেক কিছু করলাম, কিন্তু দর্শক হলে গিয়ে চিটেড হলো, দর্শক হলে গিয়ে দেখলো যে না, আসলে সিনেমাটা দর্শক গ্রহণ করলো না, সেটা যেই সিনেমাই হোক না কেন, সেটা আমার সিনেমা হোক, আরেকজনের সিনেমা হোক, সেই সিনেমা কিন্তু দর্শক গ্রহণ করবে না তখন। সো পয়েন্টটা এটাই, আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করছি। আমাদের যেমন আমি এই মুহূর্তে যে সিনেপ্লেক্সে বসে আছি, সিনেপ্লেক্স ওনারাও স্ট্রাগল করছে। মানে বছরে যদি আমরা অ্যাটলিস্ট 12-14টা সিনেমা হিট দিতে পারতাম, তাহলে কিন্তু আজকে সিনেপ্লেক্সের সঙ্গে সম্পর্কটা আমাদের আরো, অন্যান্য মাল্টিপ্লেক্স এবং অন্যান্য এক্সিবিটরদের সঙ্গে সম্পর্কটা আমাদের আরো ভালো হবে। সো বরবাদ সিনেমার প্রডিউসারও কিন্তু প্রথম বরবাদ সিনেমাটা প্রডিউস করেছে। আমি বলবো যে প্রথমেই যদি উনি এত বাধার সম্মুখীন হন, তাহলে আসলে প্রডিউসার হিসেবে উনি তো টিকে যাবেন না। আমরা চাই এরকম আরো অনেক প্রডিউসার আসুক, বরবাদ এই ঈদে রিলিজ হোক এবং আমাদের সিনেমা দাগি রিলিজ হচ্ছে, আপনারা দেখবেন। সেই সময়টার কথা মনে পড়ে যাচ্ছে যখন সুড়ঙ্গ, আফরান নিশোর সুড়ঙ্গ, রায়হান রাফির আফরান নিশো ছিল এবং প্রিয়তমা যে সিনেমাটা এসেছিল আপনার শাকিব ভাইয়ের। এবং আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিই যে এই মুহূর্তে গত পরশুদিন থেকে আমার সিনেমার শুটিং শুরু হয়েছে, যেটা কোরবানির ঈদে আসছে, তাণ্ডব, রায়হান রাফির পরিচালনায় শাকিব খানের। আর শাকিব ভাই আমার খুবই কাছের মানুষ, প্রতিদিন দেখা হয়, আজকেও একটু পরেও দেখা হবে। আমাদের সিনেমার শুটিং চলছে এই মুহূর্তে। তো আমরা মনে করি যে বরবাদ সিনেমাটা যদি এমন কোনো বিষয় থেকে থাকে, সেটা কর্তৃপক্ষ বুঝবেন, কিন্তু অবশ্যই এটাকে যে প্রক্রিয়ায়, আইনগত প্রক্রিয়ায় যেভাবে করে এটাকে মুক্তি দেওয়া যায়, মুক্তি দিতে হবে। এবং আমাদের ঈদে এই সিনেমাগুলো আমরা একসাথে রিলিজ করতে চাই, আনন্দ করতে চাই, উৎসব করতে চাই সবাই মিলে। আর আমরা যে সিনেমাটা করেছি, দাগি সিনেমাটা, শিহাব শাহীনের পরিচালনায়, আফরান নিশো 2 বছর পর।